আল্লাহ, ওই আমরা হইলাম ফানা, আমরা সুখে কিনা দুঃখে ডাকি ও আল্লাহ, তুমি যাই না কি জানো না রে আল্লাহ, করো আল্লাহ জানো তোমার মনে। আল্লাহ তোমার বন্ধু হযরতে আদম নবীর সঙ্গে কইছ কথায় আল্লাহ, আল্লাহ আরাফাতে নিয়া আমরার সঙ্গে নি কইবা কথা আল্লাহ, আল্লাহ আজরাইল পাঠাইয়া গো আল্লাহ, করো আল্লাহ জানো তোমার মনে। এরে আমার এই শালুকিয়া এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। মাবুদ ও দয়াল আল্লাহ, আপনি কি আসমানে না জমিনে রে আল্লাহ, না পাহাড়ে না দরিয়ায় রে আল্লাহ, এই জীবনে আপনি আল্লাহর কত তালাশ করলাম, সন্ধান পাইলাম না। আল্লাহ বহু সন্ধানের পরে এই কুমিল্লা জেলার অন্তর্গত বরুড়া থানাধীন শালুকিয়া পূর্বপাড়া মসজিদ মাঠ প্রাঙ্গণে শালুকিয়া মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাউন্ডেশনের উদ্যোগে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশান চতুর্থতম ওয়াজ ও দোয়ার মাহফিল সাজাইয়া আমার সঙ্গে আমার আলেম বাবারা, দাড়িপাকা মুরব্বী বাবারা, যুবক নওজোয়ান ভাইয়েরা, ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা, মাদ্রাসা কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাই বাবারা, আল্লাহ আপনার শাহিন শাহী পাক দরবারে গুনাহ মাফ পাওয়ার আশায় দুইটা হাত বাড়াইছে আল্লাহ। যারা হাতটা তোমার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমরার জীবনের গুনাহ তুমি আল্লাহ ক্ষমা কইরা দাও। তুমি তো অন্তর জামি রে আল্লাহ। কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা? মুনাজাত হইতেছে গো মা, আমি গুনাহগার মানুষ, আমি তোমাদের সঙ্গে আল্লাহর দরবারে দুইটা হাত বাড়াইছি গো মা।
গুনাহগার হইতে পারি, অল্প কিছুদিন হয় আল্লাহর বাইতুল্লাহ শরীফটা আমি তাওয়াফ করে আসছি গো মা। আল্লাহর বাইতুল্লাহর গিলাফ ধরে ধরে দোয়া করে আসছি গো মা। হাতিমে কাবার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করে আসছি গো মা। মাকামে ইব্রাহিমের সামনে দোয়া করে আসছি, হাবিবে কিবরিয়ার রওজা মোবারকের সামনে দোয়া করে আসছি। উস্তুনে আহাদা, উস্তুনে আয়েশা, উস্তুনে হান্নানা, তিনটা জায়গায় রিয়াজুল জান্নায় বৈশা দোয়া করে আসছি। নবীজির মিম্বর বরাবর দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করে আসছি। জান্নাতুল বাকিতে দোয়া করে আসছি, জান্নাতুল মুআল্লার মধ্যে দোয়া করে আসছি। জামারাত মিনা প্রান্তর, আরাফার ময়দান, জাবালে রহমত, জাবালে নূর, জাবালে সুর, এই প্রান্তর গুলার মধ্যে দাঁড়ায়া দাঁড়ায়া দোয়া করে আসছি গো মা। হে আমার এই এলাকার ভাই বাবারা, আমি গুনাহগার হইতে পারি, আল্লাহর কসম রে, আমার কাছে এখনো মনে হয় মাঝে মাঝে চোখটা কাটলে মনে হয় আল্লাহর মক্কা নবীর মদিনাতে ঘুরতেছি। আমি অদম গুনাহগারের সাথে আমার আল্লাহর দরবারে তাড়াতাড়ি দুইটা হাত বাড়াইয়া দেও। আমরার বিশ্বাস আছে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, এই দুনিয়ার রং তামাশা একদিন বন্ধ হইয়া যাবে। আলিশান বাড়ি গাড়ি সব কইরা থাকবে, গায়ের সুন্দর জামা কাপড় থাকবে না, সাদা মার্কিন কাপড় পরাইয়া চারজনে চার কান্দে লইয়া তোমার বাড়ির পাশে বাঁশমুড়ার নিচে পুকুর পারে গোরস্থানের মধ্যে একা একা ঘুম লয়া দিয়ে আসবে। পরে ওই কবরের মধ্যে আপন কেউ যাবে না। আল্লাহ, আমার নবী বলতে ওই কবরে গুনাহগার উম্মতের আপন নবী ছাড়া কেউ নাই। জীবনের গুনাহগুলা মাপ পাওয়ার আশায়, রাহমাতুল্লিল আলামিন নবীর দিদারের আশায় আমার সঙ্গে দুইটা হাত আল্লাহর দরবারে বাড়াইয়া দাও। আল্লাহ, আজকের মাহফিলে অনেক সন্তান হাত বাড়াইছে যাদের জগতের মধ্যে বাবা নাই। যেই বাবা রিক্সা চালাইয়া মাটি গাইটা মাথার ঘাম পায়ে ফেলাইয়া পরের বাড়িতে বদলা দিয়া সন্তানকে মানুষের মতো মানুষ করার জন্য আব্বাজান নিজের রক্তরে পানি বানাইছে। এমন আব্বাজাদের অন্ধকার কবরে আল্লাহ তাদের আব্বার কবর জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ বিশেষ করে এই মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা মরহুম মোতালেব হোসেন আল কাদেরীর কবরটার জান্নাতের বাগান বানাও। এই শালুকিয়া সহ সারা পৃথিবীর আনাচে কানাচে যত হক্কানি রব্বানি মুমিন মুসলমান শুয়া রইছে, আল্লাহ প্রত্যেকের আরো পাকে কবুল আর মঞ্জুর করে নাও। মনিব, আজকের মাহফিলে কোনে তিন জানি হাত বাড়াইছে, কোনে তিনটার জানি জগতের মধ্যে মা নাই। যেই মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ কইরা সন্তানের প্রসব বেদনা সহ্য করতে মার বড় কষ্ট হইছে, যেই মা সন্তানকে গর্ভে নিয়ে বড় কষ্ট করছে, মাঘ মাসের শীতের দিনে বিছানার ডান দিকে প্রস্রাব করলে মালগি দিয়া বাম পাশে নিয়ে যাইতো, বাম দিকে প্রস্রাব করলে মা বিজা জায়গায় ঘুমাইয়া শুকনা জায়গায় ঘুমলো আইতো। আজকে সন্তান দামি বাড়ি বানাইছে, কিন্তু মা জননী রে দামি বিল্ডিংটার মধ্যে ঘুম লোয়াইতে পারে না, দামি খাটটার মধ্যে ঘুম লোয়াইতে পারে না। আরে কেমনে শুয়াইব রে মা ডারে, কেমনে আনন্দ দিব? ওই মা অন্ধকার কবরের মধ্যে শুয়া রইছে। আল্লাহ এমন মা বাবা যার কবর দেশে রাইখো তোমার মায়ার নজরে, সেই মা বাবার কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। আল্লাহ, যারা মা হারায় এতিম, যারা বাবা হারায় এতিম, আম্মা আব্বার কবরে হাদিয়া কবুল আর মঞ্জুর করে নাও। যাদের মা বাপ বেঁচে আছে আম্মা আব্বার খেদমত করার তৌফিক দান করো, আম্মা আব্বার সুস্থ শরীর দান করো। আল্লাহ এখানে যারা হাত বাড়াইছে প্রত্যেকের বংশের কবর আযাব মাফ করো, যারা বেঁচে আছে হায়াতে তয়্যিবা নসিব করো, প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজে কর্মে চাকরি বাকরির মধ্যে বরকত দান করো, যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়াইয়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দেগি নসিব করে দাও। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে দোয়া চায়, আল্লাহ প্রত্যেক প্রবাসীদের কামাই রুজি ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করো, প্রবাসীদের মনের নেক নেক আশাগুলা পূরণ করো। আজকের মাহফিলে অনেকে টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া অনেকে প্যান্ডেলের টাকা দিয়ে, অনেকে মাইকের টাকা দিয়ে, অনেকে তাবারুকের চাউলের গোশতের টাকা দিয়ে সহযোগিতা করেছে। আল্লাহ প্রত্যেকরে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই মাহফিলে যারা যারা উপস্থিত হয়েছে, পর্দার অন্তরালে অনেক মা বোনেরা দোয়া চায়, আল্লাহ প্রত্যেকের খাস দোয়া তুমি কবুল ও মঞ্জুর করো। রাব্বুল আলামিন, এই মজলিসের মধ্যে সবচাইতে বড় গুনাহগার আমি, সবচাইতে বড় বদকার আমি, আমি আমার সবচাইতে নগণ্য নাচিস হিসাবে তোমার দরবারে সফর্দ করলাম। এখানে অনেকগুলা হাত, বিশেষ করে উস্তাদুল আসাতেজার হাত আছে, ওলামায়ে কেরামের হাত আছে, অনেক তালেবুল ইলমরার হাত আছে, অনেক যুবকরার হাত আছে, অনেক দাড়ি পাকা মুরব্বীরার হাত আছে। তোমার নবীনা বলছে হাদিসে কুদসির মাধ্যমে তুমি জানাইছো, কোন যুবকরা যদি তোমার কাছে হাত বাড়ায় আল্লাহ তোমার কুদরতি অন্তরের মধ্যে মায়া লাইগা যায়। কোন দাড়ি পাকা মুরব্বীরা যদি তোমার কাছে হাত বাড়ায় আল্লাহ তোমার আরশ আজিমটা থরথর কইরা কাঁপে। আল্লাহ হাত বাড়ায় দোয়া চায়, যার হাতটা তোমার কাছে মায়া লাগে, এই মিলাদুন নবী ফাউন্ডেশনের মাহফিলটা তুমি কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মরণ দিবা দুঃখ নাই, মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করাইয়া আখিরি জবানে মধুর কালেমা পড়াইয়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, ওই জবানটা দিয়া একটা বার মহান মনিবের প্রশংসা করে উচ্চ কণ্ঠে জোরে সোরে পড়েন আলহামদুলিল্লাহ। আওয়াজটা মজা হইছে না? জোরে কন্যা আলহামদুলিল্লাহ। আজকে সবচাইতে বেশি ভালো লাগতেছে, আগের বার আসছি মুরব্বি পাইছি, এর আগের বার আইছি আরো অনেক বয়োজ্যেষ্ঠ মানুষ পাইছি, কিন্তু আপনারা আজকের মাহফিলে বেশি যুবক ভাইয়েরা আছেন। আলহামদুলিল্লাহ, কলিজার ভিতর থেকে আপনাদেরকে একটা সুস্বাগতম জানিয়ে দিলাম। আল্লাহ যেন যুবকদেরকে বদরি সাহাবীদের মতো, উহুদের সাহাবীদের মতো, খন্দকি সাহাবীদের মতো, কারবালার সহযোগী সাহাবীদের মতো আমার যুবকদেরকে ইসলামের জন্য কবুল করে, জোরে বলেন আমিন। ও বন্ধু, আমার হুজুর আব্দুর রহমান হুজুর আমারে বলছে, হুজুর আপনি আজকের মাহফিলে আপনি মেঘর বান গো নবীজি, আপনি মেঘর বান ও গো নবীজি, আপনি মেঘর বাগান মারহাবা আল্লাহ আল্লাহ, আপনি মেঘর বান গো নবীজি, আপনি মেঘর বাগান ও গো নবীজি, আপনি মেঘর বাগান মারহাবা আল্লাহ আল্লাহ। আপনাকে দেখিতে গো নবীজি, আপনাকে দেখাইতে গো আল্লাহ বানাইছে জাহান ও গো নবীজি, আপনি মেঘর বাগান মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ, আপনি আল্লাহর প্রিয় গো হাবিব, আপনি দয়া বাগান, আপনি আল্লাহর প্রিয় গো হাবিব, আপনি দয়া বাগান। মারহাবা আল্লাহ আল্লাহ, আপনার প্রেমে দয়াল আল্লাহ বানাইছে জান্নাত। ও গো নবীজি আপনি মেহেরবান। মারহাবা আল্লাহ আল্লাহ, দয়াল নবী আপনি গুণমণি। মারহাবা আল্লাহ আল্লাহ, আপনার জন্য বানায়াছে গো আমার আল্লাহ সারাটা দুনিয়া গো নবী, দয়াল নবী আপনি গুণমণি। মারহাবা আল্লাহ কাউসারের মালিক নবী, কাউসার পিলাইবা প্রাপি উম্মত দারিতে নবী সাজদাতে পড়ে গো নবী, দয়াল নবী তুমি গুণমণি। আল্লাহ আল্লাহ, জবান খুলে আল্লাহর ডাকলে শরম নাই। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।